এটা সত্যি এক অদ্ভুত জায়গা। ছাব্বিশে অক্টোবরের পর আজ ষোলোই নভেম্বর, প্রায় কুড়ি দিন পর এলাম সিমলার দহতে, দাসপুর এক ব্লকের অন্তর্গত সুজানগরে এই সিমলার দহ অঞ্চল। আর এসে যেটা দেখতে পাচ্ছি সেই একই রকম প্রায় পরিস্থিতি, মাটিগুলোকে সমতলীকরণের কাজটা চলছে। ওখানে জেসিবি একটি দাঁড়িয়ে রয়েছে, আর ওপাশে দেখতে পাচ্ছি মেশিন দিয়ে সম্ভবত শিলাবতী পার্ককে সমতলীকরণ করা হচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী নদী থেকে যে পলি তোলার ব্যাপারটা, মানে নদীগর্ভ থেকে যে ড্রেজিং ব্যাপারটা, সেটা এখনও কিন্তু চোখে পড়ছে না। বলতে বলতে একেবারে শিলাবতী নদীর খুব কাছে চলে এলাম। পড়ন্ত বিকেলে এক অদ্ভুত জায়গায় চলে এসেছি। আর শিলাবতী মানে মায়াবী তার রূপ, উৎসস্থল থেকে আরম্ভ করে একেবারে সেই রূপনারায়ণে পতিত হওয়ার আগে পর্যন্ত। শিলাবতীর লোয়ার কোর্সে অপার সুন্দর একখানা কিন্তু এই ধরনের বাঁক বা বেন্ড তৈরি করে ঘাটালের দিকে প্রবাহিত হয়ে গেছে। অনেকে দেখতে পাচ্ছি ওপাশে মাছও ধরছে। বন্ধুরা, ছাব্বিশে অক্টোবরের পর তো প্রায় কুড়ি দিন কেটে গেছে, তো আজও এসে দেখতে পাচ্ছি শিলাবতীর পাড়েতে মাটিগুলোকে সমতলীকরণের কাজটা চলছে, ড্রেসিং ব্যাপারটা এখনও এগোয়নি। আর আপনাদেরকে কি দেখাবো, যেহেতু এখানে মাস্টার প্ল্যানের কাজটা সেভাবে এগোয়নি, চলুন আপনাদেরকে পাশের যে পার্কটি রয়েছে, যে পার্কে এই শীতকালেতে প্রচুর মানুষের সমাগম হয়, বিশেষ করে যেমন পিকনিক পার্টি আসে, তেমনি বিকেলবেলাতে প্রচুর ফ্যামিলি কিন্তু আসে সপ্তাহান্তে কিংবা উইকেন্ডে নিজেদের মধ্যে সখ্যতা বাড়াতে বা একটু আনন্দ ফুর্তি করার জন্য। তো আপনাদেরকে সিমলা দহ থেকে নিয়ে চলে যাচ্ছি সিমলা পার্কে।
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে।